এদিকে রাজকুমার সিনেমার পর আগামী ঈদুল আজহাতে তুফান নিয়ে হাজির হচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib khan. ইতোমধ্যেই সিনেমার শুটিংয়ে ভারতে ব্যস্ত সময় পার করছেন নায়ক। তুফান নির্মাণ করছেন পরাণ খ্যাত পরিচালক রায়হান রাফি। ঈদের পরপরই শুটিংয়ে অংশ নিতে ভারতে উড়াল দিয়েছেন শাকিব। সেখানেই চলছে সকল প্রস্তুতি। আগেই জানা গেছে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। খলনায়ক হিসেবেও শোনা গিয়েছিল কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তের নাম, কিন্তু নির্মাতা ও প্রযোজক সকলেই যেন বিষয়টি নিয়ে নীরবতা পালন করতে চাইছেন। এবার শোনা গেল শাকিবের তুফান সিনেমায় খলনায়ক হচ্ছেন দেশের জনপ্রিয় অভিনেতা chonchol choudhury. ইতোমধ্যেই নাকি অভিনেতার সঙ্গে এ বিষয়ে সকল আলাপ সম্পন্ন হয়েছে। তবে এ প্রসঙ্গে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি তুফান সিনেমার সংশ্লিষ্টদের কাছ থেকে। অন্যদিকে চঞ্চল বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সুচিত্রা সেন চলচ্চিত্র উৎসবে যোগ দিতে সেখানে গেছেন তিনি, তাই বিষয়টি নিয়ে তার সঙ্গেও কথা বলা সম্ভব হয়নি। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। এর আগে শাকিবের জন্মদিনে তুফানের একটি লুক পোস্টার প্রকাশ করা হয়, যেখানেও গ্যাংস্টার লুকে দেখা গেছে শাকিব খানকে। শাকিব ভক্তরা সেই পোস্টার লুফে নিয়েছেন। প্রিয়তমা রাজকুমারের পর shakib khan আরও একটি চমক নিয়ে হাজির হচ্ছেন, সেটাই অনুমান করা যাচ্ছে এখন থেকেই। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। দর্শক, এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।